পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের সকল সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের দায়িত্ব থেকে অপসারণ করা হয়। কিন্তু প্রান্তিক পর্যায়ে নাগরিক সেবা নিরবিচ্ছিন্ন রাখতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা বহাল থাকেন। তাতে খুব বেশি সুবিধা মেলেনি গ্রামের মানুষের। বেশিরভাগ ইউনিয়নের জনপ্রতিনিধিরাই আত্মগোপনে। যারা উপস্থিত আছেন তারাও দায়িত্ব পালন করেন না ঠিকমতো। কিছু কিছু ইউনিয়নে বসানো হয়েছে প্রশাসক, তবে কমেনি দুর্ভোগ।
প্রত্যয়নপত্র, জন্ম মৃত্যুর সনদ সহ নানা সেবা পেতে ইউনিয়ন পরিষদে সকাল থেকেই ভিড় জমান নাগরিকরা। এরপর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, ভোগান্তি। হাসিনা সরকার পতনের পর থেকেই চুয়াডাঙ্গায় আত্মগোপনে আওয়ামী লীগ সমর্থিত বেশিরভাগ ইউপি চেয়ারম্যান। সেসব পরিষদে বসানো হয়েছে প্রশাসক, তবে নিশ্চিত হচ্ছে না নাগরিক সেবা, ঘুরতে হচ্ছে দিনের পর দিন।
কালকে এসেছিলাম, ম্যাডাম ছিল না, আর তার একদিন এসেছিলাম, বললো সচিব নেই, এরকমের জন্য চার দিন হয়ে গেল।
গত এক সপ্তাহ ধরে নাগরিক সনদের জন্য ঘুরছি, মানে আগের সপ্তাহে জমা দিয়েছি, এই সপ্তাহে দেওয়ার কথা, তো এখনো চেয়ারম্যানের সই হয়নি।
কাজ আমাদের আরও দ্রুত হতো, সাথে সাথে ফাইল বের করা বা যে কোনো নাগরিক বের করা, নাগরিক বের করে সাথে সাথে চেয়ারম্যান সই করে দিত, সেইটা আমাদের সুবিধা হয়।
জন্ম নিবন্ধন নিয়ে চাইছিলাম না, সেজন্য সেটা হয়নি। আর একদিন একটা নাম্বার ভুল হয়ে গেল, ওই জন্য হয়নি।
বাচ্চার জন্ম নিবন্ধনের কাগজ করতে আসিছে, তখনও হয়নি। ওনারা বলে ওই নেটে আসছে না, নেট ক্লিয়ার হলে আমরা ফোন দেবো।
কিছু কিছু পরিষদে অবশ্য উপস্থিত আছেন চেয়ারম্যান ও ইউপি সদস্যরা, কিন্তু তাদের দেখা মেলে না ঠিক মতো। বর্তমান প্রেক্ষাপটে কেউ কেউ নামমাত্র হাজির হচ্ছেন।
কারণ এই সুযোগ হারিয়ে ফেললে আমি আর হবই না ভোটার, আইডেন্টি কার্ড পাবো না যদি এই সুযোগটা আমি হাতে কাজে না লাগাতে পারি।
বয়স্ক ভাতা করবো, চেয়ারম্যানের অপেক্ষায় আছি, এই জন্য আসলাম, আজকে প্রথমেই আসছি।
অতিরিক্ত দায়িত্ব হিসেবে এখানে পালন করছে, সেক্ষেত্রে তিনি সপ্তাহে দুদিন আসে। কার্যক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে সেদিন অতিরিক্ত আসতে আসেন।
প্রতিবন্ধকতা থাকলেও নাগরিক সেবা নিশ্চিতের চেষ্টা চলছে বলে দাবি জনপ্রতিনিধি সহ প্রশাসনের।
আমি চেষ্টা করি যে নাগরিকদের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয়, সেজন্য সপ্তাহে একদিন আসি। আর যদি খুব এমার্জেন্সি থাকে সেক্ষেত্রেও আমি আসি।
প্রথম দিকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ অনুপস্থিত ছিল, যার কারণে আমরা সেখানে প্রশাসক নিয়োগ দিয়ে নাগরিক সেবাটা একদম নিরবচ্ছিন্ন যাতে থাকে সেই চেষ্টা করেছি।
চুয়াডাঙ্গায় একচল্লিশটি ইউনিয়ন পরিষদের মধ্যে প্রশাসক বসেছে সতেরোটিতে, আর ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করছেন আট জন প্যানেল চেয়ারম্যান। প্রশাসক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিংবা চেয়ারম্যানের গোলকধাঁধায় পড়তে চান না প্রান্তিকের সাধারণ মানুষেরা। তাই নিরবিচ্ছিন্ন এবং সহজীকরণ নাগরিক সেবার দাবি তুলেছেন তারা। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.